তোমাদের আটার রুটিতে খুবই কম পরিমাণে প্রোটিন থাকে, যার জন্য তোমাদের শরীর বা তোমাদের বডির অবস্থা এই। আমার এই রুটিতে কত পরিমাণ প্রোটিন আছে তোমাদের কোনো আইডিয়া আছে? আজ পুরো ভিডিওটা দেখাবো কেন এই রুটিটা একটু আলাদা। যারা ওয়ার্কআউট করো এবং যারা বডি বিল্ডিং করো তাদের জন্য এই রুটিটা কিন্তু বেস্ট, খেতেও ভালো লাগবে, দারুণ একটা পদ্ধতিতে রুটি বানানো। অনেকেই হয়তো ভাবো যে কি খাবো কি খাবো, বাট এইটা আজকে পুরো ভিডিওটায় তোমাদেরকে দেখাবো কি করে বানাতে হয়। Please watch full video. Hey guys, আমি জয়ন্ত দাস, চ্যানেলের নাম হচ্ছে SleeperBuild JD. যারা ফিটনেসকে ভালোবাসো আর যারা ডায়েটিংয়ের ফুড, হেলদি ফুড বানাতে শিখছো বা নিজের ওপর অ্যাপ্লাই করতে চাইছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম বেস্ট ভিডিও। অবশ্যই দেখতে থাকো ঘরোয়া হেলদি ফুড কি করে বানানো যায়।
আমরা সাধারণত প্রতিদিন যে গমের আটা খাই সেগুলোতে বেশিরভাগ কার্বোহাইড্রেট রয়েছে, প্রোটিনের পরিমাণ প্রচুর কম। তাই শুধুমাত্র আমাদের পেট ভরে, কিন্তু মাসেল তৈরি হয় না আর শক্তি পাই না। তাই আমাদের কার্বোহাইড্রেটের সাথে যদি আমরা প্রোটিন পাই সেটা একটু ভালো হয় না? তাই সিম্পল ব্যাপার, রাত্রিবেলা একটু আটার মধ্যে তোমরা এক চামচ হোয়ে প্রোটিন দিয়ে দাও। বেস্ট আইডিয়া তোমাদেরকে দিলাম। এইভাবে তোমরা খেতেও ভালো লাগবে, দেখবে খাবারটা, তারপর তোমাদের পেটটাও ভরবে, সাথে প্রোটিনও পেয়ে যাচ্ছ, শক্তিও পাবে। প্রত্যেকটা জিনিস দুটো রুটি খেলেই তোমাদের কিন্তু সারাদিন এক মানে সারা রাত একদম ফিট থাকবে। সকালবেলা দেখবে তোমাদের দুর্বলতা কমে যাবে, বডিতে স্ট্রেংথ পাবে, তোমাদের মাথা ঘোরাবে না। তো এটা দেখো বাড়িতে আমার মা কি সুন্দরভাবে তৈরি করছে। আটা সাথে তোমার একটুখানি ওয়ে প্রোটিন অবশ্যই দিয়ে দিয়েছি। তোমরা আগে এক চামচ না দাও, আধা চামচ দিয়ে তো দেখতেই পারো রুটিটা কেমন হচ্ছে না হচ্ছে। তো এইটা আমার বাড়িতে বানানো, আশা করি তোমাদের ভালোই লাগবে আর ভালোই লাগছে, আমার তো বেস্ট লেগেছে খেতে। দেখো কি করে বানানো হচ্ছে।
হ্যাঁ, রুটিটা যেরকম বানানো হয় সেম টু সেম ওইভাবেই বানানো হয়। শুধুমাত্র বাড়িতে বলতে হবে যে আটার সাথে একটু তোমাদের এই ওয়ে প্রোটিনটা দিয়ে দিতে হবে এবং ঠিক রুটিটা পরোটার মতন ভাজতে হবে, তেলে না কিন্তু, এই যে বাটারে। তাহলে জিনিসটা কিন্তু আরেকটু হেলদি হয়ে যাচ্ছে, মানে পুরোটাই হেলদি খাবার। এটা যেমন good fat, protein and carbohydrate, প্রত্যেকটা জিনিস কিন্তু এই রুটি থেকে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজকে কালকের মধ্যেই ট্রাই করো এবং কমেন্টে অবশ্যই জানাবে রুটিটা কেমন লেগেছে খেতে তোমাদেরকে। খাওয়ার পর পরের দিন জিম করতে গিয়ে কেমন ফিল আর কেমন স্ট্রেংথ পাচ্ছ আর কেমন ডেডলিফট অ্যান্ড স্কোয়াট মারতে পারছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে এই ভিডিওর কমেন্টে। তোমাদের আশায় আমি থাকবো। পরের ভিডিও কিন্তু এরকমই দারুণ দারুণ ভিডিও আমি নিয়ে চলে আসবো। আশা করি ভালো লেগেছে, ভালো বোঝাতে পেরেছি, দেখাতে পেরেছি। ভালো থাকো, হেলদি খাও, সুস্থ থাকো। এই দেখো, যেমন আমি এই পরোটা, হেলদি রুটির যে পরোটাটা আছে সেটা আমি ডিম অ্যাড করেছি, আরও প্রোটিন। এত প্রোটিন খেলে তো ভাই বডি হবে, স্টেরয়েডের দরকার নেই না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং